একাদশ শ্রেণীর অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের আলোচনায় তোমাদের আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিড়াল প্রবন্ধটি থেকে গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট MCQ প্রশ্ন উত্তর তোমাদের জানিয়ে দেব। চলে আসবো সরাসরি প্রশ্নতে। বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মূল গ্রন্থের নাম কি? কমলাকান্তের দপ্তর। তোমাদের জানিয়ে দিই, এই যে বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর গ্রন্থে ত্রয়োদশ সংখ্যক প্রবন্ধ, ঠিক আছে, অর্থাৎ 13 নম্বর প্রবন্ধ। তোমাদের জন্য প্রথম প্রশ্ন আছে, এই যে বিড়াল প্রবন্ধটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে বঙ্গদর্শন পত্রিকায়, সালটা 1281 বঙ্গাব্দ। নেক্সট প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কোন ধরনের রচনা? অবশ্যই হাস্যরসাত্মক ও ব্যঙ্গাত্মক। এর পাশাপাশি আমরা বলতে পারি এটি একটি রূপক ধর্মীয় রচনা। নেক্সট প্রশ্ন কি আছে? বিড়াল প্রবন্ধের কথক কোন পুরুষ? ভীষণ গুরুত্বপূর্ণ, উত্তম পুরুষ। বিড়াল প্রবন্ধটি কোন ভাষায় লেখা? অবশ্যই এটি সাধু ভাষায় লেখা একটি প্রবন্ধ। পরে প্রশ্ন, বিড়াল প্রবন্ধটির বক্তা বা কথক কে? উত্তরটি হবে কমলাকান্ত চক্রবর্তী। কমলাকান্ত কোথায় বসে ঝিমোচ্ছিল? নিজের গৃহে, স্বয়ং গৃহে চার পায়ের আসনের উপর বসে তিনি ঝিমোচ্ছিলেন। আলোটি কেমন করে জ্বলছিল? মিটমিট করে। দেয়ালের উপর ছায়াটি কেমন ছিল? চঞ্চল। এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেয়ালের উপর ছায়াটি কেমন ছিল? উত্তর হবে চঞ্চল। পরের প্রশ্ন, কে কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল? প্রসন্ন গোয়ালিনী। এই প্রশ্নটা বিভিন্নভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে হয়। কমলাকান্তের দপ্তর গ্রন্থটি কোন তত্ত্ব ফুটে উঠেছে? অর্থাৎ কমলাকান্ত দপ্তর গ্রন্থটিতে কোন তত্ত্ব? এটা মূলত সাম্যবাদী তত্ত্ব। পরের প্রশ্ন কি আছে? কমলাকান্ত যদি নেপোলিয়ান হতেন তাহলে কোন যুদ্ধে জিততে চেয়েছিলেন? ওয়াটারলুর যুদ্ধ, যেটা হয়েছিল 1815 খ্রিস্টাব্দে। একটি ক্ষুদ্র শব্দ, শব্দটা কেমন বা কি সেই ক্ষুদ্র শব্দ? উত্তর হবে বিড়ালের ডাক, ম্যাও। পরের প্রশ্ন, কমলাকান্ত চোখ মেলে ভালো করে চেয়ে কি দেখেছিল? ওয়েলিংটন নয়, বিড়াল কমলাকান্তের দুধ খেয়ে নিয়েছে।
পরের প্রশ্ন কি আছে? বিড়াল কিভাবে ম্যাও বলেছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিড়ালের ডাক যে ম্যাও, সে কিভাবে বলেছিল? গরিব দুঃখী মানুষ যখন কারো কাছে সাহায্য চায়, সে কিভাবে সাহায্য চায়? মধুর স্বরে, মিষ্টি স্বরে। পরের প্রশ্ন, মার্জার মনে মনে হেসে কমলাকান্তর দিকে চেয়ে কি ভেবেছিল? কেউ মরে বিল ছেঁচে, কেউ খায় কই। অর্থাৎ কেউ পরিশ্রম করে আর ফল ভোগ করে আর একজন। কেউ মরে বিল ছেঁচে, কেউ খায় কই। দুধ আমার বাপের নয়, দুধ তবে কার, কে দুয়েছে? দুধ হচ্ছে মঙ্গলা গায়, যে গরুর নাম ছিল তার নাম হচ্ছে মঙ্গলা গায়, আর দুধ দুয়েছিল প্রসন্ন গোয়ালিনী। কমলাকান্ত রাগ করিতে পারে না, এর কারণ কি? কারণ দুধে কমলাকান্তের যতটা অধিকার, বিড়ালেরও ঠিক ততটাই অধিকার। চিরাগত প্রথার অবমাননা করলে কমলাকান্ত কিরূপ পরিচয় পাবে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে কুলাঙ্গার। অনেক অনুসন্ধানে কমলাকান্ত কি আবিষ্কার করেছিল? একটা ভগ্ন ষষ্ঠী বা ভাঙা লাঠি। ভগ্ন ষষ্ঠী শব্দের অর্থ হচ্ছে ভাঙা লাঠি। বিড়াল কমলাকান্তকে দেখে ভয় পেল না কেন? কারণ সে কমলাকান্তকে আগে থেকেই চিনত। বিড়ালটির ম্যাও শব্দের মধ্যে কি ইঙ্গিত দিয়েছিল? একটা ব্যঙ্গতার প্রকাশ পেয়েছে বিড়ালের ম্যাও ডাকের মধ্য দিয়ে। আমাদের আপত্তি নেই, কোন বিষয়ে আপত্তি নেই? মনুষ্যের খাওয়াতে বিড়াল জাতির কোনো আপত্তি নেই। বিড়াল বলছে তোমরাও খাও আর আমাদেরকেও দাও, আমাদের যেটা প্রাপ্য, আমাদের যেটা অধিকার, আমরা যেন সেখান থেকে বঞ্চিত না হই। নেক্সট প্রশ্ন, বিড়ালের মতে ধর্ম কি? তোমরা কমেন্ট করে বলো তো এই প্রশ্নের উত্তরটা কি হবে। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, তোমরা যখন কমেন্ট করবে অবশ্যই তোমার নাম লিখে কমেন্ট করবে, যে আজকের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে নেক্সট এপিসোডে তোমার নামটা আমি অবশ্যই ঘোষণা করব। তাই তুমি তোমার নাম লিখে এখনই কমেন্ট করে দাও। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, এর আগে তোমাদের জন্য পুঁইমাচা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গল্প, কবিতা থেকে অলরেডি আমি এই ধরনের MCQ টাইপের বা এসএকিউ টাইপের প্রশ্ন উত্তরের ভিডিও জানিয়ে দিয়েছি। যারা দেখে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখোনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, অবশ্যই অবশ্যই দেখে সেই প্রশ্নগুলি ভালো করে তুলে নাও। আর তোমাদের মাত্র 1.5 মাস সময় আছে। এই প্রসঙ্গে তোমাদের আরও একটা তথ্য জানিয়ে দিই, তোমরা যদি এই পুঁইমাচা বলো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা বিড়াল বা এর পরবর্তীকালে যে সমস্ত ভিডিওগুলি পোস্ট করব, তোমরা যদি তার PDF পেতে চাও অবশ্যই আমার এই নম্বরেতে হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে আমি সঙ্গে সঙ্গে সেখানে পিডিএফটা দিয়ে দেব। তবে সেই পিডিএফের জন্য তোমাদের পাসওয়ার্ড প্রয়োজন হবে, আর বিড়াল প্রবন্ধের কি পাসওয়ার্ড তা আমি আজকে এই ভিডিওতেই জানিয়ে দেব। তাই তোমরা একটুও না টেনে দেখো, অবশ্যই তোমাদের প্রশ্নগুলো শোনার পাশাপাশি অনেক উপকারে আসবে এবং পাসওয়ার্ডটাও তোমরা জানতে পারবে। ওকে, নেক্সট দেখো কি আছে। দেখো আমি চোর বটে, বিড়াল কেন চোর হয়েছে? সে কি সাধ করে চোর হয়েছে? না, সে খেতে পায়নি বলে সে চুরি করতে বাধ্য হয়েছে। কারা চোর অপেক্ষা অধার্মিক? বড় বড় সাধু যারা। নেক্সট, চোরের দণ্ড হয়, কার দণ্ড হয়নি? কৃপণের। উত্তর হবে কৃপণের কখনো দণ্ড হয় না। শতরঞ্জ কোন খেলা? শতরঞ্জ হচ্ছে দাবা খেলা। মনুষ্য জাতির রোগ কি? তেলে মাথায় তেল দেওয়া। তেলা মাথায় তেল দেওয়া হচ্ছে মনুষ্য জাতির রোগ, যার আছে তাকে আবার দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, ধনীর কিসে দণ্ড নেই আর দারিদ্র্যের কিসে দণ্ড আছে? ধনীর কৃপণতায় কোনো দণ্ড নেই। যিনি ধনী ব্যক্তি তিনি যদি কৃপণতা করেন তাকে কেউ দণ্ড দেয় না, কিন্তু দারিদ্র তার আহারে দণ্ড আছে। সে যখন খেতে পায় না, সে আর খেতে না পাওয়ার ফলে সে যখন চুরি করতে যায়, চুরি করতে বাধ্য হয়, তখন তাকে মারা হয়, তখন তাকে দণ্ড দেওয়া হয়। আফিংখোর কমলাকান্ত নিজের সম্পর্কে কি বলেন? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। কমলাকান্ত বলেছেন আমি খুব দূরদর্শী মানুষ। প্রশ্ন, কত সংখ্যক দারিদ্র্যকে বঞ্চিত করার কথা এখানে বলা আছে? 5 শতক। বিড়াল কমলাকান্তকে কতদিন উপবাস করতে বলেছেন? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই একটি প্রশ্ন তোমাদেরকে বলবো। এই প্রশ্নটির তোমরা উত্তর অবশ্যই তোমার কমেন্টে নাম লিখে কমেন্ট করো। তাহলে তোমাদেরকে আমি এখন পর্যন্ত দুটো প্রশ্ন দিলাম, এই দুটো প্রশ্নের উত্তর তুমি তোমার নাম লিখে এক্ষুনি কমেন্ট করে ফেলো। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে? সোশ্যালিস্টিক কারা? সমাজতান্ত্রিকরা। এই প্রশ্নটাকে ঘুরিয়ে বিভিন্নভাবে আসতে পারা হয় যে সোশ্যালিস্টিক কাদের বলা হয়? সমাজতান্ত্রিকদের। কমলাকান্ত উপবাস করলে কোথায় ধরা পড়বে? নসিরাম বাবুর ভান্ডার ঘরে। কমলাকান্ত বিড়ালকে কোন গ্রন্থগুলি পড়তে বলেছিল? নিউম্যান আর পার্কারের গ্রন্থ। এটাও অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কমলাকান্ত বিড়ালকে কোন গ্রন্থগুলি পড়তে বলেছিল? নিউম্যান ও পার্কারের গ্রন্থ। নেক্সট কি আছে? কমলাকান্তের দপ্তর পড়লে কোন উপকার হবে? আফিংয়ের মহিমা বুঝতে পারবে। কেউ যদি কমলাকান্তের দপ্তরটা ভালো করে পড়ে তাহলে বুঝতে পারবে যে আফিংয়ের মহিমা কি, আফিংয়ের গুণাগুণটা কি, সে অবশ্যই বুঝতে পারবে। তার কারণ কমলাকান্ত নিজে আফিংখোর ব্যক্তি। কমলাকান্ত বিড়ালকে কখন আসতে বলে? ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটিও, জলযোগের সময়। সরিষা ভোর কথার অর্থ কি? একটি সরিষার সমান। সরিষা ভোর শব্দের অর্থ কোনো সরিষা সকাল নয়, সরিষা ভোর শব্দের অর্থ হচ্ছে একটি সরিষার সমান।
বিড়ালটি কোন কোন কথাটি বিবেচনা করে দেখবে? হাঁড়ি খাওয়ার কথা, এটা বিড়াল ভেবে দেখবে। পতিত আত্মা বলতে কাদের কথা বলা হয়েছে? ভীষণ গুরুত্বপূর্ণ। সমাজের যারা পথভ্রষ্ট অবনত ব্যক্তিদের অর্থাৎ মার্জারদের পতিত আত্মা বলা হয়েছে। আমরা যদি সংক্ষেপে বলে দিই যে পতিত আত্মা কাদের বলা হয়েছে, উত্তর হবে মার্জারদের। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। বড় লোকেরা নর্দমায় কি ফেলে দেয়? সবসময় যে নোংরা আবর্জনা ফেলে তা কিন্তু নয়। বড় লোকেরা নর্দমায় মাছের কাঁটা, অবশিষ্ট ভাত ফেলে দেয়। বিড়াল বলেছিল ওটাও যদি তারা পেত তারা খেয়ে বাঁচত, কিন্তু তাও তারা পায় না। ওই সমস্ত অবশিষ্ট ভাতগুলি, উচ্ছিষ্ট ভাতগুলি, মাছের কাঁটা তারা তাদের নর্দমায় ফেলে দেয়। নেক্সট প্রশ্ন কি আছে? মার্জার কি দেখে বলেছে আমাদের ঘৃণা করো না? তাদের কালো চামড়া, অর্থাৎ খেটে খাওয়া সাধারণ মানুষ, গরিব দুঃখী মানুষ বলেছে যে আমাদের মতো মানুষদেরকে দেখে তোমরা ঘৃণা করো না, আমরাও মানুষ, তোমরাও মানুষ। কমলাকান্ত কি দেখে আনন্দ হইল? ভীষণ গুরুত্বপূর্ণ। মার্জারের ন্যায় পতিত আত্মাকে আলোর দিকে আনতে পেরে তার মনে আনন্দ হলো। নেক্সট কি আছে? অন্ধকে কি দেওয়ার কথা বলা হয়েছে? মুষ্টি ভিক্ষা, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্নে আসবো, তার আগে তোমাদের বলবো, তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো, যদি তোমার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের প্রশ্ন উত্তর এই চ্যানেলতে ফ্রি PDF পাওয়ার জন্য। অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের আর মাত্র 1.5 মাস সময় আছে পরীক্ষাকে, আর তার মধ্যে অবশ্যই আমি ভাষা, সাহিত্য সমস্ত থেকে এই ধরনের গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর নিয়ে অবশ্যই অবশ্যই আলোচনা করব। তাই এখনই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, ওকে? আর যারা এই মুহূর্তে লাইক করলে অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। এই সকল নীতি বিরুদ্ধ কথা কি বলেছে? এ সকল বলতে কি বলা হয়েছে? উত্তরটি হবে বিচারের আগে বিচারককে 3 দিন উপবাসী থাকতে বলা হয়েছিল। এটাও ভীষণ গুরুত্বপূর্ণ। বিড়াল রচনায় কটি প্রবাদ আছে? উত্তর হবে 3টি। উভয়ে ভাগ করিয়া খাইব, কমলাকান্ত মার্জারকে কি ভাগ করে খেতে বলেছিল? প্রসন্ন গোয়ালিনী যে ছানা দিয়েছিল সেই ছানাটাকে কমলাকান্ত মার্জারকে বলেছিল তোমরা এটা ভাগ করে খাবে। তাহলে উত্তর হবে প্রসন্ন গোয়ালিনীর দেওয়া ছানা। শেষ প্রশ্ন, নৈয়ায়িক কাদের বলা হয়? ন্যায়শাস্ত্র জ্ঞান আছে এমন ব্যক্তিদের নৈয়ায়িক বলা হয়। কেমন লাগলো আজকের আলোচনা অবশ্যই তুমি লাইক কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, দুটো প্রশ্নের উত্তর অবশ্যই তুমি তোমার নাম লিখে কমেন্ট করো। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, অবশ্যই বাকি ভিডিওগুলো দেখে নাও। সবাই ভালো থেকো, খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে আসছি।